দর্শক, শুরু হলো সব খবর, কম সময়ের সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চুয়া খন্দকার। রাজধানীতে শনিবার সন্ধ্যায় এক সেকেন্ডের ব্যবধানে দুটি ভূকম্পন অনুভূত হয়েছে। এর মধ্যে ঢাকার বাড্ডায় উৎপত্তি হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল ৩.৭ আর নরসিংদীর পলাশে ৪.৩ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এখন পর্যন্ত কোথাও ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। প্রায় ৩২ ঘন্টার ব্যবধানে দেশে ৪ বার ভূমিকম্প অনুভূত হয়েছে। শনিবার সন্ধ্যায় এক সেকেন্ডের ব্যবধানে আবারও দুটি ভূকম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের পর একদিকে যেমন জনমনে দেখা দেয় শঙ্কা, তেমনি ভূমিকম্পের উৎপত্তি স্থল নিয়েও সৃষ্টি হয় তথ্য বিভ্রাট। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবায়েত কবির জানান, শনিবার সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে একটি ভূমিকম্প হয়, যার উৎপত্তিস্থল বাড্ডা। এর এক সেকেন্ড পর নরসিংদীতে ৪.৩ মাত্রা ভূমিকম্পন অনুভূত হয়। এর আগে সকাল ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে আশুলিয়ার বাইপাইল এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৩.৩। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ। এই আবহাওয়াবিদের মতে একটি বড় ভূমিকম্প হলে পরবর্তী কয়েক ঘন্টা বা কয়েকদিন ধরে এই ধরনের মৃদু কম্পন অব্যাহত থাকতে পারে।
সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে যে ভূমিকম্পটা হয়েছে ওইটার উৎপত্তি স্থল ছিল বাড্ডায়, এটার ম্যাগনিটিউড ছিল 3.7। আর সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৫ সেকেন্ডে একটা ভূমিকম্প হয়েছে, যেটার উৎপত্তি স্থল ছিল নরসিংদী এবং এটার ম্যাগনিটিউড ছিল 4.3। টাইপ করতে গিয়ে ওই বাড্ডাটা ওটা আসলে হবে 4.3টা হবে নরসিংদী, বাট ল্যাটিটিউড লংগিটিউড ঠিক দিয়েছে, বাট লোকেশনটার জায়গাটা লিখতে আসলে মিস্টেক করে ফেলছে।
ভূমিকম্পের পর থেকে লাপাত্তা পুরান ঢাকার কসাইটুলির ক্ষতিগ্রস্ত ভবন মালিকরা। শনিবার সকালে ভবন পরিদর্শনে গিয়ে তিন মালিকের কারো দেখা পাননি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের কর্মকর্তারা। ভূমিকম্পে পুরান ঢাকার বেশ কয়েকটি ভবন হেলে পড়ায় উদ্বেগ উৎকণ্ঠায় আছেন এলাকার বাসিন্দারা। শনিবার সকালে ভবনটি পরিদর্শনে আসেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের কর্মকর্তারা। কোনো রকম ইট বালু দিয়ে রেলিং করা হয়েছিল, ভূমিকম্পে সেটিই ভেঙে পড়ে। ভবনটির মালিক তিন ভাই, ভূমিকম্পের পর থেকেই তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। রাজউক চেয়ারম্যান ভবনের নকশা দেখতে চাইলে তা দেখাতে পারেননি ভবন মালিকের স্ত্রী। ৭ দিনের মধ্যে নকশা দেখাতে না পারলে ভবন সিল গালা করে দেবেন বলে জানিয়ে যান প্রকৌশলী রিয়াজুল। প্রাণহানির ঘটনায় ভবন মালিকের কোনো অবহেলা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে ময়নাতদন্ত ছাড়াই নিহতের মরদেহ হস্তান্তর করেছে পুলিশ। সেই সাথে একটি অপমৃত্যুর মামলা রুজু করা হয়েছে।
আপনি এই 7 দিনের মধ্যে ব্যাংক থেকে এটা কালেক্ট করবেন, করে এটা আমার অফিসাররা আসবে, বাড়ি বাড়ি বলে যাব। 7 দিন পরে যদি নকশা না দেন তাহলে কিন্তু বিল্ডিংটা আমরা বন্ধ করে দেবো।
কেউ যদি মামলা করতে চায় তখন অবশ্যই সেটার আমরা আইনগত তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেব। ভবন মালিকের আমরা এখন পর্যন্ত কোনো
ভূমিকম্পে আহত শতাধিক ব্যক্তি চিকিৎসা নিয়েছেন রাজধানীর পঙ্গু হাসপাতালে। এখনও ভর্তি আছেন ২৩ জন। হাসপাতালের পরিচালক জানিয়েছেন, যারা ভর্তি আছেন তাদের আঘাত গুরুতর হলেও অবস্থা স্থিতিশীল। শুক্রবার সকালে শক্তিশালী ভূমিকম্পে রাজধানীর বিভিন্ন জায়গায় আতঙ্কে হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত হন অনেকে। এর মধ্যে পঙ্গু হাসপাতালে ভর্তি আছেন ২৩ জন। পঙ্গু হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ আবুল কেনান জানান, ভর্তি রোগীর মধ্যে কেউ আশঙ্কাজনক নেই, সবার অবস্থা এখন স্থিতিশীল। ভূমিকম্পের পর পঙ্গু হাসপাতালে এখন পর্যন্ত চিকিৎসা নিয়েছে শতাধিক মানুষ, বেশিরভাগই প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন।
তো আমাদের এখানে 119 জন সর্বমোট আহত অবস্থায় এসেছে। এদের অনেকেই গুরুতর আহত, কারো হাত ভাঙ্গা, কারো পা ভাঙ্গা। বেশিরভাগই আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছি। এই জনের একটু অবস্থা গুরুতর, তাদেরকেও অপারেশন করা হয়েছে, প্লাস্টার দেওয়া হয়েছে বা অন্যান্য চিকিৎসা দেওয়া হয়েছে।
ভূমিকম্পে কয়েকজন শিক্ষার্থী আহত ও আতঙ্ক বিরাজ করায় ৬ ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও তথ্য জানাতে চাই দর্শক, সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শওকত মঞ্জুর। শান্ত, কি অবস্থা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং শিক্ষার্থীরা এই যে ঘোষণা এলো ক্লাস পরীক্ষা সব স্থগিতের, তারা কি বলছেন এ ব্যাপারে?
ছোঁয়া, এই সিদ্ধান্তর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানিয়ে দিতে চাই আপনার মাধ্যমে। সেটি হচ্ছে আগামীকাল রবিবার বিকাল ৫টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হলের শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে হল ছেড়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং তাদেরকে জানানো হয়েছে। বিশেষ করে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি বিষয় আমলে নেওয়া হয়েছে যে এই চলমান যে একটা বিরাজ করছে পরিস্থিতি ভূমিকম্প নিয়ে, সেই ভূমিকম্পে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হওয়ার যে ঘটনা রয়েছে তাদের শারীরিক এবং মানসিক বিষয়টি তারা বিবেচনায় নিয়েছেন এই সিন্ডিকেট। এবং এই সিন্ডিকেট সভায় সাম্প্রতিক ভূমিকম্প এবং এর পরবর্তী যে ঝাঁকুনি, অর্থাৎ আমরা যেটাকে আফটার শক বলি, এই কারণে শিক্ষার্থীদের শারীরিক মানসিক আঘাতের বিষয়টি বিবেচনায় নিয়ে তাদের সার্বিক নিরাপত্তার বিষয়টি সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। এবং এই মিটিং থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় যে যত ধরনের হলগুলো রয়েছে শিক্ষার্থীদের হল ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামীকাল বিকেল ৫টার মধ্যে। এবং আমরা জানি যে আসলে এই যে গেল দুই দিনে যে ৪টি ভূমিকম্প অনুভূত হয়েছে সেগুলোকে কিন্তু বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বলছেন যে এটি বড় কোনো একটা ভূমিকম্পের আগাম একটা প্রভাব এবং এটিকে আমলে নিয়ে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং শিক্ষার্থী যে কজনের সাথে আমার কথা হচ্ছে তারা কিন্তু পুরো সিদ্ধান্তটাকেই সমর্থন করছেন, যেহেতু সার্বিক নিরাপত্তার বিষয়টি ভাবা হয়েছে।
একসাথে অসংখ্য শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে থাকেন, তারা যাতে নিরাপদ থাকেন এই জন্যই প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছেন বলে তারা সাধুবাদ জানিয়েছেন।
জি, এবং আরো বেশ গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনি আমাদের দিয়েছেন যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ছোঁয়া।
শান্ত, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দিয়ে আপডেট জানানোর জন্য। শেখ হাসিনা সরকারের পতনের শেষ 10 বছর দৃশ্যমান কোনো আন্দোলন করেনি জামায়াত, এমন অভিযোগ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। অন্য অনুষ্ঠানে জামায়াতকে বিভ্রান্তিকর পরিসংখ্যান দিয়ে জাতিকে বিভ্রান্ত না করে জনগণের মুখোমুখি হওয়ার পরামর্শ দেন দলটির নেতা সালাউদ্দিন আহমদ। আর আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, শুধু গণতন্ত্রের স্বার্থে বিএনপি এখন অনেক কিছু সহ্য করে যাচ্ছে। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, বেহেশতের টিকিট বিক্রির নামে মানুষকে বোকা বানাচ্ছে জামায়াত। রাজশাহী মহানগর বিএনপির নবগঠিত কমিটিকে সাথে নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে বলেন, সন্ত্রাস অপরাধ দমনে সরকার শিথিলতা প্রদর্শন করছে।
জাতীয় রাজনীতিতে কৌশলে জনদাবির সাথে একাত্মতা পোষণ করা অত্যন্ত জরুরি। আশা করি আপনারা ভবিষ্যতে জনগণের ময়দানে, নির্বাচনের ময়দানে অতি শিগগির আপনারা অবতরণ হবেন।
গত 10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান কোনো কাজ দেখিনি।
চক্রান্ত করছে কিভাবে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায়। আমরা কারো মুখোমুখি হচ্ছি না, আমরা কিন্তু কোনো সাংঘর্ষিক রাজনীতিতে যাচ্ছি না, কারণ বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে।
এনসিপি নির্বাচনে অংশ নিলেও বিচার ও সংস্কারের ব্যাপারে আপোষহীন থাকবে, এমনটাই বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিলে কথা বলেন তিনি। দলটির অন্য নেতারা বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। যদি কোনো দল ভারতের সাথে মৈত্রী চুক্তি করে ক্ষমতায় যেতে চায়, তাহলে তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। জুলাই গণহত্যার দায়ে দণ্ডিতদের সাজা কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিল করে জাতীয় নাগরিক পার্টি। রাজধানীর ইস্কাটন গার্ডেন রোড থেকে শুরু হয় মিছিল। জাতীয় প্রেস ক্লাবের সামনে গণমিছিল শেষে বক্তব্য রাখেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ।
শুধু শেখ হাসিনা নয়, দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। ভারত বাংলাদেশ প্রত্যাবর্তন চুক্তি হিসেবে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধীকে বাংলাদেশ সরকার চাইতে পারে এবং ভারত সেখানে বাধা দিতে পারে না। শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ভারত সরকার ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। যদি কোনো দল ভারতের সাথে মৈত্রী চুক্তিতে অবতীর্ণ হয়ে নতুনভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার মতন হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এজন্য অন্তর্বর্তী সরকারের চিঠিও পেয়েছে ইসি। তবে একই দিনে দুটি বড় আয়োজন কমিশনের জন্য বড় চ্যালেঞ্জ বলেই মনে করছেন সিইসি। আইন না হওয়া পর্যন্ত গণভোট ইস্যুতে কমিশন কিছু করতে পারবে না বলেও জানান তিনি। গুলশানে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের কর্মশালার সমাপনীতে সিইসি বলেন, একই দিনে দুটি বড় কাজ করা খুবই কঠিন। নির্বাচন নিয়ে মানুষের আগ্রহ ও প্রত্যাশা এবার অনেক বেশি। একই সঙ্গে রাজনৈতিক দল ও নেতাদের দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতৎপরতা ও এআই এর অপব্যবহার ঠেকানো চ্যালেঞ্জ মনে করছে EC।
All political parties are also speaking that they want a free, fair and credible election. But I can assure you, the audience, that our preparation for the election is going on in full swing, and we will remain prepared to deliver what we have committed.
For picking up very relevant three areas of discussion for today. The social media, the artificial intelligence and citizen observation.
সারা দেশে বিভিন্ন জায়গায় বিএনপির মনোনয়ন প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় নেতাকর্মীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিতের প্রত্যয়ে ব্রাহ্মণবাড়িয়ার জনসমাবেশ হচ্ছে। শনিবার বিকেলে নবীনগর হাই স্কুল মাঠে এই আয়োজন হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর সংসদীয় আসনে বিএনপি প্রার্থী ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে বর্ণাঢ্য র্যালি করেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলা ও পৌর বিএনপি। বিকেলে উপজেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে বের করা হয় র্যালি। সাহেব বাজার এলাকা থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে কালিয়াকৈর বাস স্ট্যান্ড এলাকায় এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বিগত ১৭ সরকার বছরে ষড়যন্ত্র করে বিএনপির ক্ষতি করতে পারেনি, এমন দাবি করেছেন দলটির নির্বাহী সদস্য ও নারায়ণগঞ্জ ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নান। শনিবার বিকেলে নারায়ণগঞ্জে এক সমাবেশে যোগ দেন তিনি। বলেন, ষড়যন্ত্রে বিএনপি দমেনি, বরং আরো শক্তিশালী হয়েছে। বিএনপির ঐক্যই দলটির শক্তি। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
কুমিল্লা ১০ আসনে মনোনয়ন প্রার্থী বাতিলের দাবিতে মশাল মিছিল ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় নাঙ্গলকোটের ভোলাইন বাজারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় তারা আব্দুল গফুর ভুইয়ার মনোনয়ন বাতিল ও বিএনপি নেতা মোবাশ্বের আলমকে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়নের দাবি করেন সমর্থকরা। দাবি আদায় না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে অবশেষে শান্ত হল সাতক্ষীরা ৩ আসন। মনোনয়ন ঘোষণার পর কালীগঞ্জ ও আশাশুনি উপজেলা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন দাবিতে টানা আন্দোলন করে আসছিলেন শহীদুল আলমের সমর্থকরা। পরে তারেক রহমানের নির্দেশনায় আন্দোলন স্থগিতের সিদ্ধান্ত নেন তারা। রাজশাহী ৩ আসনে স্থানীয় প্রার্থীকে বিএনপির মনোনয়ন দেওয়ার দাবিতে মহাসড়কে শুয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। শনিবার বিকেলে পবা উপজেলার খড়খড়ি বাইপাস বাজারে রাজশাহী নাটোর মহাসড়ক অবরোধ করেন বিএনপি নেতাকর্মীরা। বলেন, রাজশাহী ৩ আসনে মনোনীত প্রার্থী রাজশাহী ২ আসনের ভোটার। এ নিয়ে তৃণমূলের নেতাকর্মীদের মাঝে আস্থাহীনতা তৈরি হয়েছে। পাবনা ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনের সমর্থনে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে এই কর্মসূচি হয়। শনিবার বিকেল চাটমোহর পৌর বাসস্ট্যান্ড থেকে গণমিছিলটি বের হয়ে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বালুরচর খেলার মাঠে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ হয়। দেশে আর ডামি নির্বাচন, দিনের ভোট রাতে হওয়া অথবা ১৫৩টি সিটে বিনা ভোটে নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নেই, এমনটি জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। শনিবার বিকেলে কাশিয়ানী উপজেলায় গোপালগঞ্জ ২ আসনের বিএনপি প্রার্থী ডাক্তার KM বাবরের নির্বাচনী জনসভায় যোগ দেন তিনি। বর্তমান প্রেক্ষাপটে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমানের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন নাটোর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শনিবার বিকেলে নাটোরের নলডাঙ্গার মদনহাট পাবনাপাড়া এলাকায় নির্বাচনী মতবিনিময় সভায় যোগ দেন তিনি।
ধানের শীষের পক্ষে রাজধানীর বিভিন্ন এলাকায় গণমিছিল করেছেন বিএনপির মনোনীত প্রার্থীরা। এ সময় চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদক মুক্ত সমাজ গড়ার অঙ্গীকার করেন বিএনপি নেতারা। বলেন, ধানের শীষ জয়ী হলে এগিয়ে যাবে দেশ। রাজধানীর পল্লবী থেকে গণমিছিল শুরু হয়ে মিরপুরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে, পরে অরিজিনাল 10-এ গিয়ে মিছিলটি শেষ হয়। অংশ নেন ঢাকা ১৬ আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক। এ সময় জনসাধারণের মাঝে তারেক রহমান ঘোষিত ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়। ধানের শীষের পক্ষে গণসংযোগ হয়েছে ঢাকা ১১, ১২, ১৪ আসনেও। এছাড়া ঢাকা ৪ আসনের স্থানীয় বাসিন্দাদের সাথে মত বিনিময় করেন ধানের শীষের প্রার্থী তানভীর আহমেদ রবিন। প্রতিশ্রুতি দেন মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও নারীদের জন্য নিরাপদ স্বপ্নের ঢাকা গড়ার। বিএনপি ক্ষমতায় এলে বিরোধী মতের ওপর কোনো জুলুম হবে না বলেও কথা দেন ধানের শীষের প্রার্থীরা। দেশের আর্থিক খাতের উন্নয়ন খুবই হতাশাজনক। দুর্নীতি, দুঃশাসন আর নিয়ন্ত্রণ ব্যবস্থার ব্যর্থতার সীমাবদ্ধতার জন্য এই দেশের আর্থিক খাতে সুফল পাওয়া যায় না, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Mastercard excellence award ২০২৫ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তিনি আরও বলেন, আর্থিক খাতের দুর্বলতাগুলো চিহ্নিত করে সমাধানের কাজ চলছে। তবে আগামী দিনের প্রতিযোগিতায় টিকে থাকতে হলে ডিজিটাল লেনদেনের বিকল্প নেই। আর্থিক খাতে স্বচ্ছতা নিশ্চিতে প্রযুক্তিগত উন্নয়ন করতেই হবে। এবছর ১৯টি ক্যাটাগরিতে মোট ১৮টি প্রতিষ্ঠানকে ৩৩টি পুরস্কার দেওয়া হয়েছে।
বাংলাদেশের মানে ফাইন্যান্সিয়াল সেক্টরের ডেভেলপমেন্ট খুবই হতাশা ব্যঞ্জক, এটা বলতেই হবে। এবং এটার পেছনে গভর্নেন্স ফেলিওর আছে, এটার পেছনে আমাদের রেগুলেটরি অনেক রেস্ট্রিকশনস আছে।
অনুষ্ঠিত হল যমুনা ইলেকট্রনিক্স ফুটবল টুর্নামেন্ট ২০২৫। যশোরের শার্শায় জামতলা ট্যাংরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠে এই আয়োজন করা হয়। টুর্নামেন্টের উদ্বোধন করেন যমুনা ইলেকট্রনিক্সের sales and marketing AGM Mohammad Masudur Rahman ও যশোর জোনের জোনাল ম্যানেজার আব্দুর রহিম। এ সময় ফুটবল খেলা উপভোগ করেন এলাকার শীর্ষস্থানীয় ব্যবসায়ী ও ব্যক্তিবর্গরা। বাংলাদেশ ও ভুটানের মধ্যে স্বাস্থ্য সহায়তা ও ইন্টারনেট সংযোগ সংক্রান্ত দুটি সমঝোতা চুক্তি সই হয়েছে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের নেতৃত্বে ভুটান বাংলাদেশ দ্বিপক্ষীয় বৈঠক শেষে সই হয় এই চুক্তি। বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একান্ত বৈঠকও করেছেন ভুটানের প্রধানমন্ত্রী। পরে স্বাস্থ্য সহায়তা ও ইন্টারনেট সংযোগ সংক্রান্ত দুটি সমঝোতা চুক্তি সই হয়। এর আগে দুপুরে রাজধানীর একটি হোটেলে ভুটানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দুদেশের মধ্যে কিভাবে বাণিজ্য আরও বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা করেন তারা। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
রেজিস্ট্রেশন আইনে জমি কেনা বেচা সংক্রান্ত কাজে মিথ্যা তথ্য দাতার জন্য শাস্তির বিধান নেই, অতি সত্বর এটা যুক্ত করা উচিত বলে মনে করেন ভূমি রেজিস্ট্রেশনের সঙ্গে ব্যক্তি এবং আইন বিশারদরা। বিকেলে the registration ordinance 2025-এর আলোচনা সভায় এই মন্তব্যই করেছেন বক্তারা। সভায় বক্তারা আরো বলেন, দলিল নিবন্ধন প্রক্রিয়া ডিজিটালাইজেশন করতে হবে, তাহলে সবার জন্য তথ্যের সত্যতা যাচাই করা আরো সহজ হবে। সভায় রেজিস্ট্রেশন আইনের সংশোধনী নিয়েও আলোচনা করেন বক্তারা। সভায় আইন কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি জিনাত আরা উপস্থিত ছিলেন। আগামীতে জামায়াতে ইসলাম সরকার গঠন করলে নির্বাচিত প্রতিনিধি ও মন্ত্রীরা সরকারি প্লট ও ট্যাক্সবিহীন গাড়ি নিবে না, কারো গাড়ি কেনার সামর্থ্য না থাকলে প্রয়োজনে রিকশায় চলাচল করবে, এমনটাই বলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার রাতে চট্টগ্রামের জিইসিতে একটি কনভেনশন সেন্টারে চট্টগ্রাম বিভাগের নির্বাচনে দায়িত্বশীলদের সম্মেলনে এসব কথাই বলেন তিনি। তিনি আরও বলেন, জামায়াত সংস্কার চায়, গণভোটের রায়ের মাধ্যমে প্রমাণ হবে কারা বস্তা পচা রাজনীতির পথে হাঁটতে চায় আর কারা পরিবর্তন চায়। অতীতের মতো জনগণের ভোটাধিকার কেউ ছিনতাই করতে চাইলে বা তাদের সঙ্গী হলে তাদের পরিণতি ভয়াবহ হবে বলে উল্লেখ করেন জামায়াত আমির। জামায়াত ক্ষমতায় গেলে গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
আমরা বাংলাদেশকে পরিচ্ছন্ন করব ইনশাআল্লাহ। এই যারা প্রতিনিধি বিভিন্ন জায়গায় নির্বাচিত হয়েছে এদেরকে নিয়ে বসেছিলাম, এদেরকে একদম স্পষ্ট বার্তা দিয়েছি কি করা যাবে কি করা যাবে না।
হ্যাঁ দর্শক, এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ আমাদের সঙ্গে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ।